আসসালামু আলাইকুম, নিয়ামতপুর খামার বাড়ির পক্ষ থেকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে যাদের গরু রুচি নেই, একেবারে খায় না, তাদের জন্য ভিডিওটি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের গরু রুচি নেই তাদের জন্য প্রোটি চমৎকার কাজ করে থাকে। এটা হচ্ছে ডিজি এইট ভেট। এটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে এসকেপ এগ্রোভেট। আরেকটা প্রোডাক্ট হচ্ছে বায়োকাট। এই দুটার ভিতরে আপনি যে কোনো একটি প্রোডাক্ট ইউজ করতে পারেন, এর জন্য আপনার গরু রুচি ফিরে আসবে। এটা হচ্ছে ডিজে এইট, এটা হচ্ছে আপনার এসকেপ কোম্পানি প্রস্তুত করে রেখেছে। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে সকালে হাফ, বিকালে হাফ, যেসব গরুর রুচি নেই এভাবে টানা সাত দিন খাওয়াতে হবে। আর যদি আপনারা এটা না খাওয়ান, এর দাম একটু বেশি, এটার দাম বাজারে হয়তো বা আঠাশ ত্রিশ টাকা। তার জন্য আরেকটা প্রোডাক্ট হচ্ছে বায়োগাট। এটা আপনার একমি কোম্পানি প্রস্তুত করে থাকেন। এটার দাম বাজারে পনেরো টাকা পিস নেবে। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে মাঝারি গরুর জন্য সকালে একটা, বিকালে একটা। বড় গরুর ক্ষেত্রে সকালে দেড়টা, বিকালে দেড়টা, এভাবে খাওয়ালে রুচি ইনশাল্লাহ হবে। টানা সাত দিন খাওয়াতে হবে। আর এটা হচ্ছে বড় গরুর জন্য সকালে একটা, বিকালে একটা। মাঝারি গরুর জন্য সকালে হাফ, বিকালে হাফ, টানা সাত দিন খাওয়াতে হবে। এটা চমৎকারভাবে কাজ করে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন এটা কিভাবে খাওয়াবো। আসলে বিভিন্ন এনজাইম প্রোবায়োটিক খাওয়ানোর নিয়ম হচ্ছে হম চিটাগুড়ের সঙ্গে। তো তাদের গরু পানি দিলে পানির সঙ্গে খাবে, তার পানির সাথে খাওয়াতে পারেন, ঝামেলা করার প্রয়োজন নাই। যাদের গরু একেবারে পানি বা কোনো কিছু খায় না, সেক্ষেত্রে আপনারা এই পাউডারটি আরসিপি বোতলে নেবেন, নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে গরুকে খাইয়ে দিবেন। অবশ্যই খেয়াল রাখবেন যেন ওষুধটি শ্বাসনালীতে না যায়, শ্বাসনালীতে গেলে লাঞ্চের সমস্যা হবে, এক্ষেত্রে গরু সমস্যা হতে পারে এবং মৃত্যু হতে পারে, দিকে লক্ষ্য রাখবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।